আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল রান্না করার জন্য নিয়ে নিলাম পুঁই শাক। তো পুঁই শাকগুলো গতকাল রাতেই কাইটে রাখছিলাম। এখানে মাছ দিয়ে রান্না করবো এগুলা, আর এগুলো রান্না করবো ডাল দিয়া। আর এখানে ভিজাইছি আমি পাঙ্গাস মাছ। চুলাতে তো ডাল বসাই দিছি, আর এখানে ভাতের চাল ধুয়ে রাখছি। গতকাল রাতে আমের যে বার্মিস আচারটা বানিয়ে রাখছিলাম, এটা এখন বক্সে ভরে রাখতেছি। রাতে গরম ছিল তাই রাইখা দিছি এভাবেই। আচারটা রাতেই খাইছি, খুবই ভালো হয়েছে। আচারগুলো দুইটা বক্সে ভইরা নিছি। এই যে এখন রাইখা দিব। অনেকক্ষণ হয় ডাল বসাইছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি হলুদ, লবণ আর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিছি, দিয়ে ঘুইটা নিছি। আর এটার মধ্যে আমি দিয়ে দিছি পুঁই শাক। আজকে ডালটা পুঁই শাক দিয়ে করতেছি। আর এই চুলাতে ভাতটা বসাই নিছি। এদিকে পেঁয়াজ রসুনগুলা কাইটা নিতেছি, আর ছোট আলু ভাজি করব, তো এই ছোট আলুগুলো কাইটা নিতেছি। তো এখানে আমার কাইটা দিতেছে তানহা, তানহা আমাকে হেল্প করতেছে। আমার পুঁই শাকের ডালটা হয়ে গেছে, এখন বাগার দিয়ে নিতেছি। বাগারের জন্য চুলাতে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ তেলে ভাজে নিতেছি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে রান্না। মাছগুলো ভাইজা উঠাই নিতেছি। মাছ দিয়ে পুঁই শাক তরকারিটা অনেকক্ষণই হয় বসাই দিছি, প্রায় হয়ে গেছে। এই যে ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে আলুও সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা। লবণ টবণ সব ঠিক আছে। আর এদিকে ছোট আলুগুলো একদম ঝিরি ঝিরি করে কুচি করে নেওয়া হয়েছে ভাজির জন্য। বেশি করে কাঁচামরিচ দিয়া ভাজি করবো। এদিকে কিছু হাঁড়ি পাতিল ছিল, এগুলো আমি সব ধুয়ে নিছি।
আলু ভাজিটা বসাই দিচ্ছি। তো আলু ভাজিতে আমি তেল গরম করে আলুগুলো দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, ধনিয়া, মরিচ, জিরা, লবণ সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। এখন এটা ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নেব মশলাগুলো। সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিব। ঢাইকা দিলাম এখন। আজকে আইয়াত দেরি করে উঠছে ঘুম থেকে, তাই আমার ঘরটা গুছানো হয় নাই, বিছানা গুছানো হয় নাই। তো এখন আমি বিছানা এগুলো গুছিয়ে নেবে যে উঠাই খেলনাগুলো সব নামায় রাখছে সোফাতে এইখানে। আর আমি যে কিছু কাপড় নিছি এগুলো ধুইতে হইব, কালকে যে বের হয়েছিলাম ওই কাপড়গুলা। তো এখন আমি সব পরিষ্কার করে নিই, রান্না হোক ওই ফাঁকে এদিকে এগুলো করতেছি। ছোট আলু ভাজাটা হয়ে গেছে, নামায় নিছি। দুপুরে খাওয়া দাওয়ার পর আইয়াত ঘুমাইছে, আমি ঘুমাইছি। তো সন্ধ্যায় ঘুম থেকে বিকালে সন্ধ্যার একটু আগে উঠলাম, উঠার পর আইয়াতরে চিপস দিছি, পানি দিছি খাওয়ার জন্য। আর আমি সেলাই মেশিনে বসছি কাপড় সেলাই করার জন্য। কাপড়গুলো আমারই, তো এগুলো সেলাই করতে হবে, তাই সেলাই করে নিতেছি। আর আমি নিছি ঘি টোস্ট খাইতে। তো আমার জামা বানাইতেছি এখানে। বাটিকের কাপড়গুলো গরমের মধ্যে আসলে অনেক বেশি আরামদায়ক, খুবই ভালো লাগে। আর আমার জামার যে হাতার কাপড়টা ছিল এটা দিয়ে আমি আইয়াদের জন্য একটা নিমা বানিয়ে নিচ্ছি। এই তো এখানে আরেকটা সালোয়ার নিচ্ছি বানানোর জন্য। তো এখানে যে ওড়না সেলাই করছি দুইটা, একটা সালোয়ার বানাইছি, একটা কামিজ বানাইছি, এটা বাটিকের। আর আইয়াদের জন্য একটা নিমা বানাইছি। আমি সবসময় কামিজের হাতার কাপড়টা আমি যদি শর্ট হাতা দেই, তো ওই যে হাতার কাপড়টা থাকে ওইটা দিয়ে আইয়াদের সুন্দর একটা নিমা হয়ে যায়। নিমা ফতুয়া যাই বলি না কেন, গরমে এগুলো পরার জন্য অনেক আরামদায়ক। তো এই যে এটা বানাই নিলাম। আবার এখানেও আমার জামা থেকে কাপড় একটু বেশি বেশি, তো আমি একটু সিস্টেম করে কাইটা এখানে ওর জন্য একটা কাইটা নিচ্ছি, এটাও সেলাই করব। এখন এই যে এই সালোয়ারটা বানাই নিই। কালো থ্রি পিসটাও বানাই নিছি, লেস দিয়ে এখানে একটু গলায় আর হাতায় ডিজাইন করে নিছি, নিচেও একটু ডিজাইন করছি, লেস লাগাইছি। আজকে মেশিনে এই কাপড়গুলো সেলাই করলাম, মাইয়াদের জন্য একটা নিমা, আমার দুইটা থ্রি পিস। এই যে এখানে একটা বাটিকের থ্রি পিস আর এখানে একটা প্রিন্টের থ্রি পিস। তো এখন খাওয়া দাওয়ার জন্য সব খাবারগুলো গরম করে নিছি। এই যে আইয়াত দুষ্টামি করতেছে। সবাই ভালো থাকবেন, গল্পটা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।